আঁকা যায় আমরা এটা শিখব। এই জন্য আমাদের কম্পিউটারে প্রথমে আমরা স্টার্ট মেনুতে প্রবেশ করব। স্টার্ট মেনুতে যাওয়ার পরে আমাদের কম্পিউটারে মাইক্রোসফট অফিস ওয়ার্ড সেভেন অথবা মাইক্রোসফট অফিস ওয়ার্ড টেন যে কোনো একটা দিয়ে এটা আমরা এই এটা লগ ইন করবো। আমরা যেহেতু কম্পিউটারে Microsoft Office Word Microsoft Office Word ten আছে, এই জন্য আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডে টেনে প্রবেশ টেনে টেনে প্রবেশ করব। দেখি Microsoft ten, Microsoft Office Word টেনে, Microsoft power point, Microsoft Office ওয়ার্ডে টেনে যাব। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে প্রবেশ করার পরে আমরা প্রথমে আমাদের এখানে আছে ফাইল, হোম, ইনসার্ট মেনুতে যাওয়ার পরে আমরা এখান থেকে এই শেপে যাওয়ার পরে এক শেপে যাওয়ার পরে এখান থেকে রেক্ট্যাঙ্গল একটা প্রতীক নিব আমরা, সেটা রেক্ট্যাঙ্গল অ্যাপ প্রতীকটা আমরা এখান থেকে এটা নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমাদের জাতীয় পতাকার জন্য আমরা একটা সাইজ আমরা নিলাম, সেটার জন্য জাতীয় পতাকার এখান থেকে আমাদের যে ফরম্যাট মেনুতে যাওয়ার পরে জাতীয় পতাকার একটা সাইজ আছে, সেটা হলো সিক্স বাই টেন, দৈর্ঘ্য প্রস্থের একটা মাপ আছে, সেটা আমরা এখান থেকে দিয়ে নেব। জাতীয় এর মাপটা হয়েছে যে সিক্স বাই টেন, দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী আমরা এখান থেকে ফরম্যাট থেকে এটা মাপটা নিতে পারবো। এখান থেকে আমরা একটা প্রতীক নিলাম, নেওয়ার পরে সেটা আমরা এই প্রতীকটা যেহেতু আমাদের সবুজের মাঝে লাল, তাই এই প্রতীকটা আমরা থেকে আমরা এখানে এই শেপ ফিল থেকে আমরা এখানে সবুজ করে নেব এই পতাকার ডিজাইনটা। সবুজ করার পরে এখন আমরা এখান থেকে আর একটা রেক্ট্যাঙ্গল একটা প্রতীক নিব, যেটা সেটা সবুজ হয়েছে আমাদের এই রাউন্ডটা, এই সবুজের মাঝে আমরা একটা লাল প্রতীক দিব এখান থেকে। এর জন্য আমাদের ইনসার্ট মেনুতে যাওয়ার পরে আবার আমরা শেপে যাব, যাওয়ার পর থেকে এখান থেকে আমরা একটা বৃত্তাকার একটা প্রতীক নেব এখানে। সেটা আমরা প্রতীক নেওয়ার পরে এটা আমরা সুবিধা মতো ছোট বড় করে নিতে পারবো। এই এখান থেকে টান দিলে এটা ছোট হবে, বড় হবে। ঠিক তারপরে আমরা মাঝখানে এই বৃত্তটাকে লাল করার জন্যে আমরা এখান থেকে এই শেপ ফিলে যাওয়ার পরে আমরা এখান থেকে লাল একটা কালার দিয়ে দিব। তো সবুজের মাঝে লাল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটা খুঁটি খুঁটি দিব। সেটা খুঁটি দেওয়ার জন্য আমরা শেপ আবার আগের মতো ইনসার্ট মেনুতে যাওয়ার পরে এখান থেকে শেপে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা এই প্রতীকটা নিব একটা। নেওয়ার পরে এখান থেকে আমরা একটা একটা খুঁটি দিয়ে নেব। খুঁটি দেওয়ার পরে সেটা আমরা খুঁটির একটা কালার দেব। সেই কালার দেওয়ার জন্য আমরা এটা সিলেক্ট করার পরে এই শেপ ফিল যাওয়ার পরে এখান থেকে বিভিন্ন কালার আছে, আমাদের নিজের সুবিধা মতো একটা আমরা এখান থেকে কালার দিয়ে নেব। তারপরে এই খুঁটিটা দাঁড় করানোর জন্য একটা আমরা যেহেতু ছোট একটা গম্বুজ থাকে বা এখানে একটা একটা কিছুর উপর দাঁড়ানো থাকে, সেটা আমরা দেওয়ার জন্য সেমভাবে আমরা ইনসার্টে যাব, যাওয়ার পরে এই শেপ যাবো, শেপে যাওয়ার পরে এখান থেকে রেক্ট্যাঙ্গল একটা ই নেওয়ার পরে আমরা এখান থেকে ছোট করে আমরা এটা একটা যে প্রতি আমাদের পতাকাটা দাঁড়িয়ে থাকবে সেটার জন্য আমরা এখানে কয়েকটা গম্বুজ আমরা নেব। আবার সেমভাবে আমরা এখান থেকে ইনসার্টে যাওয়ার পরে এই শেপে নেব, নেওয়ার পর থেকে পরে আবার ওই সেমভাবে আমরা এখান থেকে এটা বসানোর জন্য আমরা তারপরে সেটা আমরা এখান থেকে ইনসার্টে যাওয়ার ফরম্যাট থেকে আমরা সেটা আবার কালার করে নেব। শেপে যাওয়ার পরে শেপে যাওয়ার পরে আমরা সেটা একটা কালার করে নেব। এইভাবে আমরা আমাদের জাতীয় পতাকা আমরা এভাবে নিজেদের মতো করে সুন্দর করে আমরা জাতীয় পতাকা এইভাবে অঙ্কন করতে পারবো। আপনারা সবাই এটা হয়তো দুই একবার চেষ্টা করলে সবাই এটা এই পতাকাটা অঙ্কন করতে পারবেন। এইভাবে আমরা প্রতিনিয়ত নতুন নতুন এরকম প্রতীক অঙ্কন করা আপনাদের শেখাবো। এই যে আমাদের কমপ্লিট একটি পতাকা এখন এনে সম্পূর্ণ হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।